গাইস, আমি মাত্র 50টা সাবস্ক্রাইবে পেয়ে গেলাম অ্যাডসেন্স লেটার। আমি কিভাবে 50টা সাবস্ক্রাইবে পেয়ে গেলাম Google AdSense letter?
জানি না।
আজকে আমি এই ভিডিওতে বলে দেবো কিভাবে আমি 50টা সাবস্ক্রাইবে Google AdSense letter পেয়ে গেলাম।
अबे जल्दी बोल।
তো অবশ্যই আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন।
ये बड़ी अच्छी बात कही आप।
তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি টপিক নিয়ে হতে চলেছে আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন। তো এই যে Google AdSense letter, এটা কিন্তু প্রত্যেকটা ইউটিউবারই একটা স্বপ্ন। তো এটা পেতে কিন্তু অনেক পরিশ্রম করা লেগেছে, দিন নেই রাত নেই, এমনকি না খেয়ে না দিয়েও মন করেন যে ভিডিও বানানো লেগেছে। ভিডিও বানানোর পরে তার চ্যানেলে মনিটাইজ করা লাগে, মনিটাইজ করার পরে একটা আইডেন্টিটি ভেরিফাই করা লাগে। আইডেন্টিটি ভেরিফাই করার পর আপনার এক সপ্তাহ 15 দিনের ভিতরে আপনার ইয়ে দিয়ে দেবে, গুগল অ্যাডসেন্স থেকে আপনাদের এই লেটারটা পাঠিয়ে দেবে। তো এই লেটারের ভিতরে এই যে কিছু পিন আছে, এই পিনটা আপনার ওই জায়গায় গুগল অ্যাডসেন্সে ক্রোমে যেয়ে ওখানে যে সাবমিট করা লাগে, তো সাবমিট করে দিলে আপনার অ্যাডসেন্সটা ভেরিফাই হয়ে যাবে। আমি মাত্র এই গুগল অ্যাডসেন্স লেটারটি 7 থেকে 8 দিনের ভিতরে এটা পেয়ে গেছি। তো 7 থেকে 8 দিন এই জন্যই বললাম, আমার এই অ্যাডসেন্স লেটারটি 7 দিনে পৌঁছে গেছে। আমি একদিন পরে গেছি রিসিভ করতে, তো ওখান থেকে রিসিভ করে এটা আমি আমার বাসায় নিয়ে আনছি, এসে আমি অ্যাডসেন্সটা ভেরিফাই করে নিয়েছি। তবে আমি কিন্তু এটা একদিনের পরিশ্রম না, এটা আমার 2 বছরের পরিশ্রম। তো এটা করতে দিন নেই রাত নেই, খাওয়া নেই দাওয়া নেই, ভিডিও বানাইছি, অনেক কষ্ট করছি, দেন তারপরে এটা আমি পেয়েছি। আর এটার আমার সাথে অনেকেই সাহায্য করছে, সহযোগিতা করছে, যাদের সাপোর্ট না করলে কখনোই এটা আমি সম্ভব হতো না, যে পাতাম না। তো যারা আমাকে এতটুকু সহযোগ করেছে, সাহায্য করেছে, মানে হেল্প করা লাগে, যত হেল্পই লাগুক, এরা সবসময় আমার পাশে ছিল। এক নাম্বার কার নাম বলবো, যারকে তো না বললেই নাই। প্রথমে লাদেন ভাই ছিল, লাদেন ভাই আছে, তারপর আরাফাত ভাই আছে, নাজমুল ভাই আছে, আরও আশিক ভাই আছে, এদিকে মোকারিম আছে, আরও অনেকেই আছে যাদের কথা ততটাও খেয়াল নাই, তেমন একটা কথা হয় না তাদের সাথে। তো তার ভিতরে একজন আছে রেজাউন ভাই। তো রেজাউন ভাইও আমাকে অনেকটা হেল্প করে।
এদেরই কি বলবো ভাই, এরা সব সময় এভরিথিং যত যাই হয়ে যাক আর সব সময় আমার পাশে থেকেছে এবং যত সমস্যাই হোক তারা আমাকে সমাধান করে দিয়েছে। তো তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, তাদেরকে আমি মন থেকে ভালোবাসা রইল, তাদের এই সাপোর্টেই আমি আজকে এত দূর। আর গাইস, এই যে অ্যাডসেন্স লেটারটি, এটা কিন্তু আমার এই যে কত 29,000 সাবস্ক্রাইবার এই চ্যানেল থেকে না, এটা আমার মেবি দ্বিতীয় চ্যানেল থেকে। ফার্স্ট চ্যানেল ছিল 1,17,000, ওইটা সেল দিয়ে আমি যে ভিডিও দিয়ে আমি এই যে ভিডিওটা করছি এই ফোন দিয়ে, এই ফোনটা আমি কিনছি। আর এই ফোন দিয়ে আমি একটা চ্যানেল তৈরি করেছিলাম, সেটা মেবি 2 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার ছিল। তো ওটা আমি মনিটাইজ করে আমি এটা পাইছি, কিন্তু ওই চ্যানেলটা আমি সেল করে দিয়েছি। তারপরে আমি এই নতুন চ্যানেলটি খুলছি। তো আশা করি আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর আপনারাও অনেক অনেক ভালোবাসা দিবেন আমার এই নতুন চ্যানেলে। তো আজকের ভিডিওটা করতে অনেকই সমস্যা হতে পারে, কারণ এই প্রথম আমি ফেস দিয়ে ভিডিও বানাচ্ছি। তো কেমন হয়েছে ভিডিওটা জানি না, অবশ্যই আপনারা বলে যাবেন যে ভিডিওটা কেমন হয়েছে, তাহলে আমি বুঝতে পারবো যে অবশ্যই আপনারা কতটা ভালোবাসেন আমাকে। তো সবশেষে এটাই কথা বলবো, যারা ইউটিউবিং করেন বা করতে চাচ্ছেন অবশ্যই সবসময় ধৈর্য নিয়ে কাজ করবেন এবং মানে পরিশ্রমের কোনো বিকল্প নেই, পরিশ্রম সবসময় করে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। তো আল্লাহ হাফেজ।